এবার আলু করে তো ধরাখান খাইছু।
জানি।
এলা চিন্তা ভাবনা করনু যে কিবা লাগাম কুমড়া, খালি গাছ।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
কুমড়া কোনো হাদিস নাই। আকাশের যে অবস্থা, কুমড়া বেচা শখ করিবা লাগবে নাই। এই যে কুমড়া দেখো দি কতখানা হইছে। এই কুমড়া কয় কেজি হবে কহ দি? হ্যাঁ? এই যে কেটে পচা দিছে, এই যে পচা দিছে। হ্যাঁ? কুমড়া যে লস, হ্যাঁ? এই লসে মোক তিনটা স্যালাইন লাগাছে বাড়িত।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না।
এত লস দিলে কেঙ্গ হবে কহ দি বাবু?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
এখন এই কুমড়া গাড়ি যে লসটা, আলু গাড়ি যে লস, মোর মনে হয় কুমড়া বাড়ি আসলে মোর বাঁশ দেওয়া ওঠানে গাউরিয়া নাই।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
হ্যাঁ? এ আর কেঙ্গ সংসার চলবে কহ?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ইলা ঠিক না হয়। এক হলো আলু করে লস, এলা আর কুমড়া করছু, এটা লস, ফলন নাই।
তোমার মনের ভিতরে হইল পাপ।
আর মহিষ তো কইছু।
লোকজন তোমারে নিয়ে কত রকমের বাজে কথা কয়।
তে মহিষের যে পাকন আর ফলন, তাতে I am অবাক।
হায় হায়, তাইলে এখন উপায়?
গাছত স্যালাইন লাগাইছু, মহিষের গাছত, হ্যাঁ, মুই সারা।
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
এই যে কুমড়া, এই যে মোর কুমড়া বাড়ি থেকে যদি কাহারা কুমড়া খাওয়া মন চলে, মোর এলাকার মাইয়া ছোয়ালা, তে আসেন আর কুমড়া নিয়ে যান চিরাই। যাস শালা কুমড়া। চোদ্দা।